ভিতরে রোগী আছে। নাই, নাই, নাই। চিনছেন তো, আগে গেছে।
পাঁচজন। কয়দিন ধরে আছো ওনার সাথে?
আছি গত রমজান থাকি।
হ্যাঁ,
গত রমজান থাকি
গত রমজান থেকে গত রমজান থেকে
আছি। একজন হুজুরে ইয়া কিতা করছেন, দমন করিয়া রাখছেন, তবে যাইতা দিছুন না আমরা।
তোমরা যাইতে দিছুন না?
তারা সামনে হইছেন দিলেইছেন যাইতে, আর আফর খেতান যাইতে দিছুন না, আটকাইয়া রাখি দিছেন যাতে তানরে আবার আনা যায় হরে।
আফর খেতে
কয়দিন পরে পরে তো আনছই নুই তানরে।
তানরে আনছেন হুজুরে?
আনছয়।
মানে হুজুরে স্থায়ীভাবে তোমরা যাইতে দিছুন না?
না।
হ্যাঁ, তোমরা কই থেকে আইছো?
না। আমরা বাড়তে কি হইছি।
বার থেকে আই. তোমরা থাকো কোন রুগীর বাড়িতে থাকো নি?
রুগীর বাড়িতেই থাকি।
হ্যাঁ, তোমরা পুরুষ না মহিলা?
বাড়িতেই থাকি। পুরুষ।
পুরুষ, সবাই পুরুষ নি?
পুরুষ।
তো তারে কষ্ট দিতাছো কেন? কেউ ফাটাই যে না নিজে নিজে আইছো?
না, ফাটানি হইছে, পয়লা তো ছাড়ি দিছিলাম ওই।
হ্যাঁ, পরে
তারপরে সুন্দর দেখে আর জহরতে পারছি না। আর একটা মেয়ে আছিল গত রমজান ইয়া তার দ্বারা নামাজ পড়ছে, আর ও মনে হয় 8 রাত নামাজ পড়ছে, আর শরীরে খাপ শুরু হইছে, আর বুঝে হলে খরে দি টানে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পরে
পরে তো চুল উল টানিয়া ছিঁড়ছে জোরছে, বাদে হুজুর আনছুন তারা, আরো দুইজন আইসইন, তে একজনে পড়া শুরু করছেন, বাদে এন্ডে তামাইলিছে, আর একটা আইছে একটা খালা লইয়া বাট্টি।
আচ্ছা, তোমরা এই মোট কতদিন ধরে কষ্ট দিতাছো ওনারে?
3-4 দিন আগ থেকে একটু একটু ধরছি, তবে বেশি নাই।
তে কি
মাত কথা পাল্টাই লিছিলাম।
মাত কথা পাল্টাই দিছিলাই? কিতা কিতা ক্ষতি করছো?
আর ও গত 3 দিন থেকে
ক্ষতি কিতা কিতা করছো এই রোগীর? এই কথা বলো।
তো চুলো টুলো টানছি আর কিতা করছি, মাত পাল্টাই লিছি তেং জেং করে মাতে।
তে ওনারে ফঙ্গু বানাইছো কেন?
খালি আইও বাদি আমরা সামনে দিয়ে।
কোন বাই দিয়ে আইয়? তোমরা সামনে দিয়ে খালি আইয়, এটার লাই ফঙ্গু বানাইছো।
ওই আরো গরু পাহাড় গরু গেছে
এখন তার শরীরে মোট কয়জনে বর করছো?
তিনজন,
তিনজন। বাকিরা কই?
বাকিরা আছে।
ডাকো ডাকো।
আর ও পাহাড় ঘর অন্য গেল ওখানে।
হ্যাঁ?
পাখার ঘর অন্য গেল ওখানে, অন থেকে আইয়া রাইত কইছে বাজু মুখায় বেদনা করে।
হ্যাঁ।
আয়া তেল পড়া ছিল, তা তুরা দিছে, দেওয়ার পরে একটু রুজু হইছে। বাদর দিন হইছে, বাদর দিনর বাদর দিন হইছে।
হ্যাঁ।
তে ররিয়া কিটকারি মারে আসে।
আচ্ছা, তারপরে?
কোনো যাওয়াইনি, ওই আসে।
আসেনি?
আসে। আরো মানুষ আসলা।
আচ্ছা, তো তান কিতা শ্বশুর বাড়ি এলাকাতেই লাগছো নি তোমরা না বাপর বাড়ি?
শ্বশুর বাড়ি থাকি।
শ্বশুর বাড়ি থেকে?
বাড়ি থাকি।
আচ্ছা, তোমরা তানরে কে লাগাইয়া দিছে?
ও ফুরির লগ থেকেই আমরা লাগছে, কেউ লাগাইয়া দিছে না। এর মাঝে
কোন ফুরির? ও ফুরির নাম কিতা?
হালকা পাতলা, একটু লম্বা, সুন্দর আছে।
ও ফুরির লগ থেকে লাগছো?
লগ থেকে।
তে এই রোগীয়ে তোমরারে কোনো কষ্ট দিছে নি? ডিস্টার্ব করছে নি?
ও তো গুয়ায় আইয়া জোহরে কিতা, তাই খালি ওবায়দি যায় কি? উঠানো উঠানো যায় কি?
তে তোমরা যে এতদিন ধরে এই মেয়েটার কষ্ট দিতাছো, উনারে পঙ্গু বানাইয়া রাখছো।
উঠানো একদম বার হইতে পারতো না, উঠানো বার হইলে আমরা যাবি।
এই যে পঙ্গু বানাইয়া রাখছো, এটা ঠিক করছো নি তোমরা?
তো উঠানো যায় এখানে, উঠানো যাইতে পারতো না। উঠানো গেলে আমরা লোভ সামলাইতে পারি না।
এখন কয়জন আইছো তার বডিত?
ও পাঁচ ছজন হয়ে।
পাঁচ ছজন। তোমাদের পাঁচ জনকে আমি আল্লাহর কোরআন দিয়ে বন্দী করছি, কেউ আসেনি তোমাদেরকে ছুটাইয়া নেওয়ার মতো এখন? বলো।
না।
কেউ আসেনি ছাড়াইয়া নেওয়ার মতো?
না।
হ্যাঁ, আর কিছু করছো নি তার সাথে?
না, আর করছি।
তাইলে এই যে পায়ে যে ইয়ে মারছো, বান মারছো, পা
এগুলো আমরা মারছি না, আমরা তুরা মারছি আর মানষে মারছে।
মানুষে মারছে, ওগুলা কাটো, কাইটা দাও।
এগুলা আমরা কাটতাম না, যে করছে, যে হুজুরে হরাইছেন, ও হুজুরে কাটতে হইবা।
ও হুজুরে কাটতে হইবা? আচ্ছা।
যে ঘর থাকি আমরা লাগছি, ও ঘরেরই মানুষ।
ও ঘরেরই মানুষ নি?
মানুষ।
আচ্ছা, বুঝতাম পারছি, এখন কাটো, ওগুলা কাটো। উনি যেন ঠিকঠাক ভাবে আইটা যাইতে পারে, এই ব্যবস্থা করো। কাটো তোমরা, হাত দিয়ে কাটো। আনো, পুরা শরীরে যেখানে যেখানে বান মারছো, অনো হাত বুলাও। করো।
করলাম।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, না হলে শাস্তি দিয়া দিমু কিন্তু। তাড়াতাড়ি করো। এ জুবাইর কই? ও লাগা। ভাই, এই তাড়াতাড়ি কাটো।
আমার ছেলে ভিডিও করতায় না।
হ্যাঁ, এই যে। হ্যাঁ, কাটো, কাটো।
ভিডিও কইরা নেটো দিতায় না, না।
আচ্ছা, কাটো, কাটো, দ্রুত কাটো। আলহামদুলিল্লাহ, এই যে ছুটছে নি?
আপনার মেয়ে নি? খুশি নি? এই হসপিটাল কয়দিন ধরে?
কালকে রাত 9টা বাজে গেছিলাম ভাই।
আচ্ছা, এখন তাদের
অনেক দিন থেকে এই সমস্যা করে, নামাজ রোজা পড়ছে অন্য কয়েকদিন, তিলাওয়াত করছে, আর খালি কইছে, "আল্লাহ আমারে ভালো করো।"
হ্যাঁ। তোমরা মুসলমান হইবানি?
না।
হইতা নাই? হ্যাঁ?
না, যদিও সারাইতা চাইন, আমরা বাড়ি থেকে ওরা নিলে না, আমরা তো আফুরি উঠার
তোমরা বাড়ি থেকে ওরাইতাম কিতা? তোমরা তো মারিলিমু আমি এখন। কথা বুঝছো নি? কেউ আইব নি তোমরা বাঁচানির লাগি?
না।
হ্যাঁ? আইব নি কেউ?
না।
ঠিক আছে, তো তোমাদেরকে, তোমরা মুসলমান হইবানি মরার আগে?
না।
মুসলমান হইতা নাই। ঠিক আছে, ইনশাল্লাহ জবাই দিয়ে দিচ্ছি। মরার আগে কিছু কওয়ার আছে নি তোমাদের? এটা ফাওয়ার বান ছুটাই তো, আর কোনো জায়গাত বান আছে নি? এই, আবার বান মারতেছো কেন? বান মারতেছো কেন? মেরে ফেলবো কিন্তু।
না, মারিও না।
তাইলে ফাও স্বাভাবিক রাখো, স্বাভাবিক রাখো। হ্যাঁ, ওইটা টি টেবিল সরান, রুগীরে বসতে দাও, রুগী যেন ঠিক মতো বসে, রুগী যেন ঠিক মতো বসে। আল্লাহু আকবার। দেখেন, এটা হলো কোরআনের চিকিৎসা, ঠিক আছে? এই ফাওটা একদম লাশের মতো অবস্থা আছে, হ্যাঁ? উবা করানি গেছে না।
জি না, মানে
ঠিক আছে, আর কোনো জায়গাত বান মারছো নি? আতো মারছো নি? আতর বান খুলো। আতর বান খুলো। আটাও, রুগীরে আটাও, রুগীরে হাঁটাও, আটাও, আটাও, কেউ ধরেন না। আটাও, কই পড়তো? আটাও, উঠাও। উঠাও। সবাই আলহামদুলিল্লাহ কই।
আলহামদুলিল্লাহ।
আটো, আটো। আটো। পুরা পুরা বডির বান খুলো। আমি সহযোগিতা করতেছি। হ্যাঁ, আটো, আটো, সোজা আটো, এসে এদিকে আসো, এদিকে আসো। আর কোন জায়গাতে আছে বান?
না, নাই।
যাও, জায়গাত যাও, জায়গাত যাও। হ্যাঁ, ঠিক আছে। আর তোমরা কোনো কথা আছে?
না।
তোমরা তো জীবিত থাকলে তোমরা আবার আইবা শরীরে, ঠিক না?